এই নিন, এই নিন সাবিত্রী ব্রত কথা।
আপনি ব্রতকথার উপর রাগ করছেন, আমার উপর রাগ করছেন, বই ছুঁড়ে মারছেন, আপনি এই গুন্ডাগিরিটা বন্ধ করবেন
না, বন্ধ করব না। ইচ্ছা করছে বইটা পড়ুন, দেখুন কি লেখা আছে।
কি?
আমি কি এসব পারবো? আমার পক্ষে সম্ভব? আমি কখন এসব ব্রত কথা করেছি? আমি কখনো উপোস করেছি? আমাকে বলেছে ভোর রাতে উঠে স্নান করতে হবে, সারা দিন নির্জলে উপোস থেকে সন্ধ্যেবেলা ব্রত করতে হবে স্বামীর মঙ্গলের জন্য। ওরে আমার স্বামী রে,
হ্যাঁ, স্বামী তো বটেই। আপনার সিঁদুর দিয়েছিলাম, তারপরে মন্ত্র পড়েছিলাম, যদি দং হৃদয়ং মম তদস্ত হৃদয়ং তব।
হৃদয় মোমো। শুনুন, আপনার আমার মাঝখানে না কোনো হৃদয় নেই।
সে তো জানি কোনো হৃদয় নেই, আর আপনি যে একজন হৃদয়হীনা মহিলা সে তো বোঝাই যাচ্ছে।
এই দেখুন, আপনি আমাকে সবসময় টিস করবেন না। হ্যাঁ,
আপনাকে পাগল নাকি? আপনাকে টিচ করা যায়? তাই ব্রতকথার বইটা যে ছুঁড়ে ফেলে দিলেন, আমার মা যদি দেখে?
তাতে কি আপনার মাকে আমি ভয় পাই নাকি? হ্যাঁ, ভয় পাই।
হ্যাঁ, তা পাবেন কেন? আপনি ভয় পাবেন কেন? কোন বাবা সন্তান দেখতে হবে না? ঝাঁসি রানী লক্ষ্মীবাই।
এই দেখুন, আমাকে একদম টিস করবেন না। হ্যাঁ, আর আমি এসব ব্রত কথা করতে পারবো না।
হ্যাঁ তো করবেন না, কে বলেছে করতে? আপনার থেকে এই ব্রতকথা আশাও করা যায় না। শুনুন, একটা কথা বলি, এসব ব্রতকথা বন্ধ করুন, তার বদলে একটা উল্টো ব্রত করুন, কুস্তির আখড়ায় যেন খোকার মৃত্যু হয়।
কি বললেন?
হ্যাঁ, এটা হলে আপনি বেঁচে যাবেন, আপনাকে কোর্টে যেতে হবে না, ডিভোর্স দিতে হবে না, একেবারে সোজা বিধবা। তারপর প্রীতবাবুকে বিয়ে করে নেবেন।
খোকা, আমি কতটা খারাপ আমি সেটা জানি না, কিন্তু আপনার মৃত্যু কামনা করব আমি ততটা খারাপ নই। আমি জানি না আমার ড্যাডি রাজশেখর গাঙ্গুলিকে আপনারা ঠিক কতটা খারাপ ভাবেন, but I am proud of my father and I am proud of my mother. আর তারা আমাকে এই শিক্ষা দেয়নি যে আমি কোনো মায়ের সন্তানের মৃত্যু কামনা করব, কোনো বোনের দাদার মৃত্যু কামনা করব, কোনো।
কি হলো, থেমে গেলেন কেন? বলুন। শেষটা বলতে পারলেন না তো, যে কোনো স্ত্রী তার স্বামীর মৃত্যু কামনা করে না।